পে স্কেল বাস্তবায়নের দাবিতে আন্দোলনে পুলিশের জলকামান, কাঁদানে গ্যাস, সাউন্ড গ্রেনেড। নবম পে স্কেল বাস্তবায়নের দাবিতে সরকারি কর্মচারীদের দাবি আদায় ঐক্য পরিষদ ব্যানারে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে পদযাত্রা ছত্রভঙ্গ করে দিয়েছে পুলিশ। আজ শুক্রবার সকালে রাজধানীর শাহবাগে জড়ো হন আন্দোলনরত সরকারি কর্মচারীরা। সেখানে থেকে মিছিল নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে যেতে চাইলে পুলিশ দফায় দফায় তাদের বাধা দেয়। এক পর্যায়ে বাধা উপেক্ষা করে এগোতে থাকলে পুলিশ জলকামান, কাঁদানে গ্যাস ও সাউন্ড গ্রেনেড ছোড়ে। আন্দোলনকারীরা প্রধান উপদেষ্টার বাসভবনের কাছাকাছি কিছুক্ষণ অবস্থান নিলেও পুরো পুলিশ তৎপরতায় তার ইন্টারকন্টিনেন্টাল মোড় এলাকা থেকে সরে যেতে বাধ্য হন। শাহবাগের জাতীয় জাদুঘরের সামনে আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে পুলিশ জলকামান ব্যবহার করেন। শাহবাগের জাতীয় জাদুঘরের সামনে আন্দোলনকারীদের পথ আটকে দেয় পুলিশ। পুলিশ বাধা এড়িয়ে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান নেন আন্দোলনকারীরা। থালা বুকে জড়িয়ে যমুনার সামনে সড়কে শুয়ে পড়েন আন্দোলনকারীরা। প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান নেওয়া আন্দোলনকারীরা সরাতে জলকামান থেকে পানি ছোড়েন পুলিশ। পুলিশের জলকামান উপেক্ষা করে দুই হাত তুলে বুক চিতিয়ে দাঁড়িয়ে আছে এক আন্দোলনকারী। আন্দোলনকারীদের দিকে সাউন্ড গ্রেনেড ছুড়ছেন পুলিশের এক সদস্য। আন্দোলনকারীদের জটলার মধ্যে পুলিশের ছোড়া কাঁদানে গ্যাস শেল আছড়ে পড়েছে। আন্দোলনকারীদের লাঠি উঁচিয়ে ছত্রভঙ্গ করছে সাদা পোশাকে থাকা এক পুলিশ সদস্য। পুলিশ হামলায় আহত এক সহকর্মীকে সরিয়ে নিচ্ছেন আন্দোলনকারীরা। শাহবাগ এলাকায় দাঙ্গা পুলিশের সতর্ক অবস্থা। ছত্রভঙ্গ হয়ে ইন্টারকন্টিনেন্টাল মোড়ে এসে প্লাকার্ড হাতে দাঁড়িয়ে আছেন এক নারী আন্দোলনকারী। আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে পরিবাগ এলাকায় সাউন্ড গ্রেনেড ছোড়ে পুলিশ। আন্দোলন থেকে এক ব্যক্তিকে আটক করে নিয়ে যাচ্ছে পুলিশ। ধন্যবাদ।